Brahmanbaria, ওই খেলাটি জয়লাভ করেছে Brahmanbaria Challengers. Again what a shot, six, fine লেগের উপর দিয়ে বিশাল ছক্কা আব্দুল মান্নানের।
ষোলো বলে ষোলো বলে ফিফটি থ্রি করেছেন Abdul Mannan. What a fifty, what a batsman Abdul Mannan.
সোহাগ ভাই, আমি আপনাকে আগেও বলেছি খুবই ডেঞ্জারাস একজন ব্যাটসম্যান আব্দুল মান্নান, সৌদি ন্যাশনাল টিমের হয়ে খেলে থাকেন। তার ক্যাচ মিসের মাসুল দিচ্ছে বরিশাল বাদশাস। দেখা যাক তার ইনিংসটা কোথায় গিয়ে থামে।
Eighty eight, one wicket loss. Bowling এ রয়েছেন সাব্বির, দুইজন সাব্বির নিয়ে খেলছেন, দুইজনই বলার। পরবর্তী ball, what a hit, biggie and biggie, বল তো নাই ভাই, হারিয়ে গেছে ball. What a six.
Class class of batsman,
ছবি একদম দেখার মতো, যেমন বল তেমন পানিশমেন্ট ব্যাটার। আমি প্রথমেই বলেছিলাম প্রথমেই বলেছিলাম মাসুল দিতে হবে, মাসুল গুনতে হবে, গুনছে বরিশাল বাদশাহ, কামব্যাক করতে হবে। দুইটা ক্যাচ, দুই ব্যাটার রয়েছেন উইকেটে। Bowling Sabbir, ninety four at this time, one wicket loss Comilla Stars. আমি কুমিল্লা স্টার্সের ওনার মানিক মামার কথা একটু বলতেই হবে, যিনি খেলাপ্রেমী একজন মানুষ। Oh my what what a six, flick of the wrist, দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ, দেখার মতো একটা ছক্কা আব্দুল মান্নানের ব্যাট থেকে।
this is quality, quality matter. Abdul Mannan তার কোয়ালিটি দেখাচ্ছেন রিয়াদবাসীকে। বিশাল একটি ছক্কা।
আপনি যখন বোলার ব্যাটসম্যানকে হাফ বলে খেলাবেন, সেটার পানিশমেন্ট আপনাকে খেতেই হবে, সেটাই করছেন ব্যাটার, দুই ব্যাটার। বোলারদের অবশ্যই কামব্যাক করতে হবে। এই জানিয়ে রাখছি এই মুহূর্তে দলীয় স্কোর ক্যাচের মতো আরো একটি সিক্স হবে। ইয়াস ইয়াস, একশত ছয়, হান্ড্রেড সিক্স, পাঁচ ওভার পাঁচ বলে দলীয় সংগ্রহ একশত ছয়, one wicket loss.
আট
The big man Abdul Mannan still উইকেটে রয়েছেন, খেলছেন, পাত্তাই দিচ্ছেন না বোলারদের।
পাঁচ ওভার পাঁচ বল শেষে কুমিল্লার সংগ্রহ একশো ছয় রান এক উইকেটের বিনিময়ে। আচ্ছা সোহাগ ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, এখন বরিশাল বাদশাসের বোলারদের কি করা উচিত, তাদের গেম প্ল্যান কি হওয়া উচিত?
অবশ্যই কামব্যাক করতে হবে, অবশ্যই কামব্যাক করতে হবে, উইকেট নিতে হবে, চেক দিতে হবে।
বলতে না বলতে আরো একটি চার ফাইন লেগের অঞ্চল দিয়ে four. What a shot Abdul Mannan, keep going boy, he is a player, class player Abdul Mannan.
আলমগীর অপর প্রান্ত থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছে আব্দুল মান্নানকে। আব্দুল মান্নান বিশ বল শেষে পঁচাত্তরটি রান, দলীয় ছয় ওভার শেষে একশত দশ রানের বিনিময়ে একটি উইকেট।